মায়া ভরা তোরি মুখে কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? চলুন তাহলে শুরু করে দিই আজকে আমার নতুন ভ্লগ। আজকের ভিডিওটি হলো মা দিবস নিয়ে। যেহেতু আমরা নিউজিল্যান্ডে থাকি, তো এখানে নূর একটি কিন্ডারগার্টেনে পড়ে, তো ওইখানে সচরাচর সবাই আপনার এই মাদার ডেটা পালন করে থাকে। অ্যাজ এ মুসলিম আমরা না করলেও স্কুলের সাথে কালচারের সাথে মিলিয়ে আমাদের অ্যাটলিস্ট অ্যাটেন্ড করতে হয়। তো আমাদেরকে স্কুল থেকে ইনভাইট করা হয়েছিল আমাকে এবং আমার মামুনিকে। যেহেতু মামুনি বেশিরভাগ টাইমে নূরকে দেখাশোনা করেছে ছোটোবেলা থেকেই, কারণ আমার জবের ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রে প্রায় অর্ধেকটা টাইমে আমার বাহিরে থাকতে হয়েছে। আমি নূরকে তেমন একটা ছোটোবেলায় সময় দিতে পারিনি বললেই চলে, বাট আমার মামুনি ওকে এক কথায় বলতে গেলে লালন পালন করেছে। তো ও পুরোটাই আমার মামুনির ওপর নির্ভর। তো এই তো আমার ছোট্ট বেবিটাকেও আমরা নিয়ে গেছিলাম ওর বোনের এই অনুষ্ঠানে। তো গিয়ে দেখতে পেলাম ওরা ওর টিচারের সাথে নূর, এই তো নূরকে আমি জুম করে দেখিয়েছি, ও খুব হ্যাপি হয়েছিল যেহেতু আমরা ওইখানে গিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় মাল্টিকালচারের মতো সব ধরনের ক্লাসের বাচ্চারা ছিল এবং টিচাররা হাতে একটি নারিকেল দিয়ে বোঝাচ্ছিল যে বলো তো এই নারিকেলের মধ্যে কি আছে। কেউ কেউ গেস্ট করছে এটাতে ওয়াটার আছে, কেউ কেউ বলছে না এটাতে মিল্ক আছে, মানে দুধ আছে। তো সবার মতো সবাই আনন্দ করছে। আমাদেরকে এখানে ইনভাইট করার পরে বাচ্চারা অনেক কিছু বানিয়েছিল, সেগুলো আমাদেরকে দিবে এবং খাবারের অ্যারেঞ্জমেন্ট করবে। তো এই যে যে উনি কথা বলছেন, ইনি হচ্ছেন এই স্কুলের প্রিন্সিপাল, মানে হেড টিচার। বাট উনি খুবই মিশুক এক ধরনের মানুষ, তার কথাবার্তাতে বোঝাই যায় না যে সে একজন হেড টিচার। তো আমার কাছে ওর স্কুলের এই ফাংশনগুলো সত্যি খুব ভালো লেগে থাকে। সবাই সবার মাকে গিফট দিচ্ছে, তো নূরও এসে আমাকে দিল। দেখুন নূর কত কিউট একটি জিনিস বানিয়েছে। ওর কাছ থেকে এই জিনিসটা পাওয়া মানে আমি মনে করি আমার ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট এবং ভালো গিফট আমি পেয়েছি এবং প্রত্যেক স্টুডেন্টই তার মায়েদেরকে বা তার নানিকে বা ওকে যে লালন পালন করেছে ছোটোবেলা থেকে তাকে কিছু না কিছু গিফট দিচ্ছে। তো ওইটাই তার নূরের টিচার আমাদেরকে বুঝিয়ে বলছিল যে হয়তোবা আপনার গিফটটা তেমন একটা সুন্দর হবে না, কিন্তু এই যে বাচ্চারা সবার কষ্ট করে আমাদের জন্য একটি ফ্লাওয়ার দিয়ে বানিয়েছে, এটাই সবচেয়ে বড় পাওয়া ওরা যে আমাদেরকে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নূর ওর ড্রেস আপের সাথে হিজাব পরেছিল। ও প্রায়ই এখন বর্তমানে সচরাচর প্রত্যেকটা ড্রেস আপের সাথে হিজাব পরে স্কুলে যায়, কারণ কিছুদিন পরেই ও ইয়ার ওয়ান মানে মাশাআল্লাহ 5 বছরে পা দিবে, তো ওর প্রাইমারি স্কুল শুরু হয়ে যাবে এবং ওইখানে ওকে এই ড্রেস আপই পরে যেতে হবে। তো নূরের মিটিংয়ের পরপরই আমার যেহেতু প্রায় অনেক মিটিং এসে থাকে, তো আজকের আমার মিটিং ছিল একটি মিনিস্টারের সাথে, খুবই ইম্পর্ট্যান্ট একটি মিটিং ছিল অনেক কিছুর ব্যাপারে। যেহেতু নতুন সরকার এসেছে এখন বর্তমানে নিউজিল্যান্ডে, অনেক ধরনের রুলস বের হয়েছে। তো আমি, মামুনি এবং আমার ছোট বেবি এসে পড়ি মিটিংয়ে, কারণ বেবিকে তো নিয়ে আসতে হবে যেহেতু খুবই ছোট, মামুনি ওকে লুক আফটার করবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি মিটিংয়ে অ্যাটেন্ড করে ফেলেছিলাম এবং এই যে আমাদের প্রাইম মিনিস্টার এখানে বসেছিলেন এবং স্পেশালি যেহেতু আমার সাথে বেবি ছিল এবং আমার সাথে একজন পার্সন দিয়েছে, তো এখানেই আমরা বসেছিলাম এবং আমরা আমাদের হালকা যে স্ন্যাক্স খাবার ছিল আমি আপনাদেরকে দূরে দেখিয়ে দেই। আমরা প্রত্যেকটা মিটিংয়েই এই ধরনের স্ন্যাক্স খাবার আগে থেকেই রেডি করা থাকে, চা কফি যে যেটা খায়। এখনই এই যে ব্যাগপত্র নিয়ে আবার বেবিকে নিয়ে চলে যাচ্ছি, যেহেতু আমি একদমই কাছে গাড়ি পার্কিং করেছিলাম, বাট আমি এই ভিউটা নিয়েছিলাম যেহেতু গাছের নিচে অনেক পাতা পড়েছিল এবং আমার কাছে ভিউটা খুবই ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।